সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক 284 পদে মেগা নিয়োগ বলা যায়। 284 পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত। আর এখানে শুধুমাত্র আপনারা এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় আবেদন করার সুযোগ থাকছে এখানে। আর এই সার্কুলার বিষয়ে আমি A to Z আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন সার্কুলার আপলোড দিব, সবার আগে আপনার ফোনে চলে যাবে এবং সবার আগে আপনি দেখে আবেদনটি করে নিতে পারবেন। তাছাড়া দেখেন বাংলাদেশ সৈনিক পদে, সেনাবাহিনী সৈনিক পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। দুর্নীতি দমন কমিশনে 101 পদে আবেদন করতে পারবেন আপনারা যারা অষ্টম শ্রেণী এসএসসি এবং ইন্টার পাস করেছেন সকলে। তাছাড়া মাদকদ্রব্য সিপাহে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। আর তাছাড়াও এখানে আনসার ব্যাটালিয়নে অনেক বড় বড় সার্কুলার প্রকাশিত হয়েছে। এগুলো সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা দেখে আবেদন করে নেবেন। তো চলুন আমরা যে আজকে সার্কুলার সেটা বিষয়ে আলোচনা করি। আজকে যে সার্কুলার সেটি হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। একটি মাত্র পদ অফিস সহায়ক, বেতন গ্রেড 20তম। এখানে বেতন ধরা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। আপনি যখন জয়েন করবেন তখন আপনার মোটামুটি 17 থেকে 18 হাজার টাকার ভিতরে আপনারা এখানে বেতন পাবেন। এখানে সর্বমোট 284 পদে আবেদন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সর্বমোট পদ সংখ্যা 284 পদ। বিশাল একটি সার্কুলার, এটা কিন্তু কেউ মিস করবেন না। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এটিতে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। যারা এসএসসি পাশ করেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, এটাই সবাই আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্যই এখানে 18 হতে হবে। 18 থেকে 32 বছরের ভিতরে থাকলে তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা এই যে 284 পদে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে 20তম গ্রেড। খুবই ভালো একটি চাকরি। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আমি আবারও বলছি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এখানে অনেক সুযোগ সুবিধা আছে এবং ফ্যাসিলিটিস আছে, সেই জন্য অবশ্যই আবেদন করবেন। আর এখানে আপনার আবেদনের দাখিলের শেষ তারিখ 11/9/2025 বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা। আপনি আমার এই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করে নেবেন। বলবেন যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে সার্কুলার চলতেছে 284 পদে নিয়োগ বিজ্ঞপ্তি অফিস সহায়কে আমি আবেদন করতে চাই, তাহলে তারা আবেদন করে নেবে। আর আপনারা যে কোনো কম্পিউটার দোকানে কেন আবেদন করবেন? নিজে নিজে আবেদন করলে আপনি অনেক কিছু মিস করতে পারেন, দেখা যাচ্ছে ফটো, সিগনেচার আপলোড দিতে ঝামেলা হয়। সেই জন্য যারা এক্সপার্ট, আপনার কিছু টাকা ব্যয় হলেও আপনার যারা এক্সপার্ট লোক আছে, যারা আবেদন করতে ভালো পারে, পারদর্শী, তাদের কাছ থেকে আবেদন করে নেবেন। তাহলে আপনার আবেদনে ঝামেলা হবে না এবং নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে?
সেই জন্য আপনি কম্পিউটার দোকান। আর এটি আবেদন ফি সর্বমোট এখানে ধরা হয়েছে অফেরতযোগ্য 50 টাকা, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আর আবেদন করার জন্য আপনার jobs.bwdb.gov.bd এই ওয়েবসাইটে লগ ইন করে এই রেজিস্ট্রেশন করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সেই জন্য আপনার jobs.bwdb.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে প্রথমে আপনার রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আবেদনটি সাবমিট করতে হবে। তারপর এখানে পেমেন্ট অপশন আসবে, আপনার অবশ্যই পেমেন্ট করতে হবে, ঠিক আছে। পেমেন্ট না করলে কিন্তু আপনি অবশ্যই এখানে আবেদন সম্পূর্ণ হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনপত্রের হার্ড কপি গ্রহণ করা হবে না, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এটি দাখিল করতে হবে। বাংলাদেশ থেকে সকলে আবেদন করতে পারবেন। আর এটা অনলাইনে আবেদন পূরণ, দাখিল এবং পরীক্ষার ফি জমা দানের সময়সীমা 11/9/2025 বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত আপনার দাখিল করতে পারবেন। আর এখানে বয়সসীমা 1/8/2025 তারিখে আবেদনকারী বয়স 32 বছরের ভিতরে থাকতে হবে। তো এখানে 11/9/2025 মানে 11ই সেপ্টেম্বরের আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এখানে বিকাল 4টা বলছে, অবশ্যই 4টার আগে আপনি আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এটা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। আর বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন আছে, যারা নিতে চান এখন থেকে নিয়ে প্রিপারেশন নেবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান দেওয়া আছে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য। নিতে চাইলে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি যোগাযোগ করবেন এবং মেসেজ করবেন, যে বলবেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে সার্কুলার আছে সেই সার্কুলারের অফিস সহায়কের পিডিএফটি আমি নিতে চাই। তাহলে আমরা এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ সাজেশন আছে পিডিএফগুলো আপনাদের কাছে দিয়ে দেবো এবং আপনি অবশ্যই এখন থেকে প্রিপারেশন নেবেন, কারণ এটা পরীক্ষা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে, ঠিক আছে। অফিস সহায়কের পরীক্ষা খুব দ্রুত নিয়ে নেবে, তো আপনার সর্বোচ্চ 3 মাসের মতো সময় পাইতে পারেন। সেজন্য অবশ্যই এখন থেকে প্রিপারেশন নেবেন যারা, তারাই কিন্তু এগিয়ে থাকবেন। আর আমি আবারও বলছি, সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর একটি সার্কুলার চলতেছে, সেটি হচ্ছে এমওডিসি সৈনিক পদের সেনাবাহিনীর। এটা কিন্তু 14ই আগস্ট 2025 থেকে শুরু হবে এবং শেষ তারিখ 10ই সেপ্টেম্বর 2025। এরই আগে অবশ্যই আবেদনটি করে নেবেন। আপনারা যারা এখানে এসএসসি পাস করছেন এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশের শুধুমাত্র 42টি জেলা এখানে আবেদন করতে পারবেন। এখানে পরীক্ষার ফি বাবদ 300 টাকা জমা দিতে হবে। হ্যাঁ, এখানে দুইটা পদ আছে, সাধারণ ট্রেড এবং করণিক ট্রেড। যাদের জন্ম 2/11/2000 থেকে 1/11/2008 সালের ভিতর তারাই মাত্র এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আমি আবারও বলছি, আপনারা কিন্তু এখানে আবেদন করবেন। এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে খুব ভালো একটি চাকরি। আর এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন করবেন modc.tadlbd.com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে নেবেন। আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে দেখালে হয়ে যাবে যে বা এমওডিসি সৈনিক পদে যে সার্কুলার আছে সেটি আপনি আবেদন করতে পারবেন।
তো আর আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন, কারণ এখানে বাংলাদেশের অথেন্টিক জব সার্কুলার এবং সঠিক সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড করা হয়। শুধুমাত্র এই চ্যানেলে আপনারা পাবেন সঠিক তথ্যগুলো, সম্পূর্ণ নির্ভুলভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করা হয় এবং 100% নিয়োগ বিজ্ঞপ্তি শুধুমাত্র সরকারি, ঠিক আছে। এখানে সাজেশন পাবেন, আপনার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার নোটিশগুলো পাবেন, সুন্দর করে এখানে গুছিয়ে দেওয়া হয়। সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি একটি লাইক দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।